আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই মজাদার একটি রেসিপি দেখাবো, তা হলো ইলিশ মাছ ভুনা। রান্নাটি সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ মজার এই ইলিশ মাছের ভুনা রেসিপিটি। তো ইলিশ মাছ ভুনা করার জন্য এখানে আমি একটি ইলিশ মাছকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদের গুঁড়ো। মাছগুলোকে আমি হালকা ভেজে নেব, তাই আমি লবণ, হলুদ এবং এক চা চামচের মতো সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তেলটা দেওয়ার একটাই কারণ হচ্ছে এই মাছটা যখন আপনি ভাজতে যাবেন তাহলে আর ফুটে উঠবে না বা ফুটে আসবে না আপনার গায়ে, তাই এই তেলটা ইউজ করেছি। আর তাছাড়া সুন্দর একটি ফ্লেভার আসবে, তার জন্য এই সরিষার তেলটা ইউজ করা হয়েছে। তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মাছগুলোকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর একটি প্যানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আমি মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে নিব। আপনারা চাইলে না ভেজেও এই ভুনাটি করতে পারেন। তো এখন মাছগুলোকে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। মাছগুলোকে খুব কড়া করে ভাজতে যাবেন না, তাতে করে এর ফ্লেভার এবং স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ইলিশ মাছের যে কোনো রেসিপি বা ভাজি করার জন্য আপনি সরিষার তেলটা ইউজ করবেন, তাতে সুন্দর একটি ফ্লেভার পাবেন এবং স্বাদটাও কিন্তু দ্বিগুণ হবে। এখন মাছ ভাজার ওই তেলে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি তিন চার পিসেস টমেটো। টমেটোটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন টমেটো এবং পেঁয়াজগুলোকে হালকা নরম করে ভেজে নিচ্ছি। টমেটো এবং পেঁয়াজ নরম করে ভেজে নেওয়ার পর এখন কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিবেন, যেহেতু আগে ভাজার সময় লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, এক চা চামচের মতো মরিচের গুঁড়ো। মরিচটা আপনারা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এই সরিষাটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এখন এগুলোকে বেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ রসুন বাটা। এখন মশলাগুলোকে তেলের সাথে ভালোভাবে দু তিন মিনিট ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো সুন্দরভাবে গলে যাওয়ার জন্য এবং মশলার যেন কোনো ঘ্রাণ না থাকে বা গন্ধ না থাকে সেজন্য এখানে হাফ কাপের মতো আমি পানি দিয়ে দিয়েছি, যাতে মশলাগুলো সুন্দরভাবে কষে যায়। তো তিন থেকে চার মিনিট মশলাগুলো কষানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মশলা কষানোর এই ঝোলে মাছগুলো দিয়ে আগুনটাকে মিডিয়াম টু লো করে আমি এগুলোকে পাঁচ মিনিটের মতো উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। এই কষানোর কারণে মাছগুলোর ভিতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে এবং খেতে কিন্তু দারুণ লাগবে।
এভাবে একবারে রান্নাটি করলে আপনার কাছে এই রান্নাটি মনে হবে ইলিশ মাছের রেসিপির মধ্যে বেস্ট একটা রেসিপি। তো পাঁচ মিনিট পর মাছগুলো কষে গিয়ে সুন্দরভাবে তেল উপরে উঠে এসেছে। এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এখন মাছটাকে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি এবং আগুনটাকে মিডিয়াম হিটে রেখে মাছটা সুন্দরভাবে রান্না করে নিচ্ছি বা ভুনা করে নিচ্ছি। এখন আর আগুনটাকে কমিয়ে দিবেন না, আগুনটাকে একদম মিডিয়াম হিটে রেখে রান্নাটি করে নেবেন। যদি আগুনটা কমিয়ে দেন তাহলে মাছটা একদম নরম হয়ে যাবে। তো এই তো কিছুক্ষণ পর ঝোলটা শুকিয়ে গিয়েছে। এখন আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং আর একটু সুঘ্রাণের জন্য আমি দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতাটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। এখন জাস্ট দু থেকে তিন মিনিট চুলাটাকে একদম কমিয়ে দু থেকে তিন মিনিট আমি মাছটাকে রেখে দিচ্ছি যাতে ধনেপাতার ঘ্রাণটা সুন্দরভাবে মাছে ছড়িয়ে যায়। তো এই তো ইলিশ মাছ ভুনা হয়ে গিয়েছে। এখন আমি এটিকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই রমজানের সেহরিতে এই রকম একটা মাছের ভুনা থাকলে আর কিছুই লাগবে না। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট দারুণ লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।